দেখো, mothersday এই কার্ডটা আমাকে কিনে আনার জন্য বলেছিল, তা আমি বলেছি ওইসব লাগবে না, নিজে হাতে এটা বানিয়েছে। তো বুঝতে পারছো? দাঁড়াও আগে দেখাই কোন দুজন বানিয়েছে, দেখি। আর গিফট দেখো, মানে এতগুলো গিফট দেবে সেটা তো আমি ভাবতেও পারিনি, এটা আমি আশাও করিনি। মানে সারাদিনে তো অজস্র গিফট পেয়েই থাকি, প্রতিদিনই গিফট পেয়ে থাকি। যেইটুকু টাইম পাবে ওরা, পড়াশুনো সব কিছুর ভেতর দিয়ে 1 ঘন্টা খেলার টাইমে ওরা না খেলে এই গিফটগুলো বানাবে। তো দেখো, দাঁড়াও, দেখো, মানে খেলা না করে ওরা গিফট বানাতে এত ভালোবাসে। দেখো, মানে সত্যি কি বলবো। আর এই লেখাটা যে কী লিখেছে এটা এখন আমি পড়ছি না, এটা একটু পরে পড়ছি। দেখো, শাড়ির এই সিলটা কেটেও মানে আমি <laughs> মানে এটা রেখে দিয়েছে। সবই হাতে বানিয়েছে, অনেক ভালোবেসে বানিয়েছে, আমি তো ভীষণ খুশি। এখানে আমার জন্য গিফট রেখেছে ক্যান্ডি। এখানে আমাদের একটা ফটো রেখে দিয়েছে সবার। দেখো, এখানে আবার বাটারফ্লাই করেছে। এখানে আবার দেখো, happy Mother's Day mom, I am proud of you to say this that you are the best of the world, I love you, infinity. এগুলো সব আমার মায়ের মাথায় যখন যেটা আসে সেটা লেখে। দেখো, মানে যেইটুকু সময় পাবে এইগুলোই করবে। এত বারণ করি যে কিছু করতে হবে না, একটা গিফট দিলেই আমি খুশি হই, তবু সারাক্ষণ দেখো। তার মধ্যে দিয়ে দেখো, এটা আনিনি বলে এটাও হাতে বানিয়েছে। দেখো, সত্যি কি বলবো, ভীষণ খুশি আমি, ভীষণ খুশি। ও আবার এই টাকাটা ওর ব্যাগে সবসময় 500-1000 টাকা করে রেখে দিই যে এটা ওর ব্যাগে। এবার সবসময় আমাকে গিফট দিতে চায়, আমি বলি যে তুমি তখন ছোটো, যখন বড় হবে তখন গিফট দেবে। যখনই কিছু হবে ওর ব্যাগের থেকে টাকা বার করে আমাকে দিয়ে দেবে। দেখো, তো এই হচ্ছে আমার হ্যাপি mothersday। <laughs>